হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে যেহেতু ভোট, তাই আমি সকাল সকাল রান্না করে ফেলছি। ঘুগনি রান্না করবো, সবাই মুড়ি খাবে, তাই আমি এই যে মশলা কষে নিলাম। ভালো করে মশলাটা কষা যাচ্ছে, টমেটো দিলাম, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। আমাদের একটু লঙ্কা কম খাই, তাই একটু কম করে লঙ্কা দিচ্ছি।
মশলা কষা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর যেহেতু বাচ্চারা খাবে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে ঘুগনি রান্না করার জন্য মটর দিয়ে ভালো করে কষিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম।
আমাদের যেহেতু একটু কম লঙ্কা খায়, তাই কম করে
তাড়াহুড়ো করে করছি, যেহেতু ভোট দিতে যাবো, সকাল সকাল দিলে ভালো, ফাঁকাও থাকে, সব রকম সুবিধেও। আবার এসে রান্না করতে হবে একটু, তাই কী করলাম তাড়াতাড়ি করে করে এই যে নামিয়ে নিলাম ঘুগনিটা। নামিয়ে নিয়ে সবাইকে একটু মুড়ি খেতে দেবো, নিজেও একটু খাবো, দিয়ে বেরিয়ে যাবো। এই যে বেরিয়ে পড়লাম, রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যে বেরিয়ে যাচ্ছি আমরা, আর শাশুড়ি যাবে, আমি যাব, যাচ্ছি। বেরিয়ে চলে আসি, ওখানে ভোট দেওয়া হয়ে যাবে, ভোট দিয়ে আবার ফিরে আসবো তাড়াতাড়ি করে। এই যাচ্ছি, এসে রান্না করতে হবে, একটু কাজও আছে আজকে, যেহেতু অনেকগুলো কাজ আছে। যে ভোট দিয়ে বেরিয়ে চলে এলাম, ভোট দিয়ে এসে ঘুরে এসে রান্না করবো। যে দেখি, দেখো ভোট দেওয়া হয়ে গেছে আমার, বাড়ি ফিরে চলে এলাম। এবং এসে টুকটাক কাজ সেরে, যেহেতু আজকে ভোট ছিল তাই তাড়াতাড়ি আর একটু কাজ সারলাম এবং সবাই মিলে আবার খাওয়া দাওয়া করবো। বাই বন্ধুরা।